এখন রাত বাজে 12টা বাজতে 20 মিনিট বাকি। এই যে আম আসছে সাতক্ষীরা না তো যশোর না, যশোর ননদের বাড়ি থেকে আম পাঠাইছে। আর গতকাল হচ্ছে আমার বড় ভাসুর পাঠাইছিল, ওই আমগুলো খাইছে, অনেক ভালো ছিল। আর আজকে হচ্ছে এই যে ননদ কি কি পাঠাইছে, কলা,
কলা,
লেবু ওদের গাছের এ কলা।
এই যে কয়টা কি তিনটা কলা, ঠিক আছে।
আরে দেখো কত লেবু, মানা ওই দিন বাজারে যে লেবু আনতে চাইছিল ভুলে গেছে।
ওরে বা
লেবু, আম, কলা ননদদের বাড়ির বাগান থেকে,
লেবু বিক্রি হবে, বিক্রি হবে। এখন দাম কত বাবা লেবু? হ্যাঁ,
গাছ পাকা আম উপর দিয়া
লেবু আর আমের গন্ধ মিক্স
মিক্সড হয়ে গেছে।
না।
ধন্যবাদ আমার ননদকে, ননদের জামাইকে, আমাদের ঢাকাবাসীকে মনে করে আম পাঠানোর জন্য। দেখো
লেবুর নাম কি বলতো?
আমি শুধু ইয়াম চিনি, আম্রপালি
আকাশ তুই বল, আমের নাম কি? হ্যাঁ, মনে হিমসাগর, হিমসাগর, সাতক্ষীরা এবং
না। বর্দা যে আমগুলো পাঠাইছে ওই আমগুলো কিন্তু অনেক মিষ্টি না?
লেবু।
দেখো, হ্যাঁ
তোমার ধরেন
দেখো
না, খুব পাকা, কাঁচা পাকা, মানে
মিক্স গাছ থেকে পাইরে পাঠাইছে সকালে।
এগুলো হচ্ছে গাছ পাকা, বুঝলেন না?
সকালে গাছ থেকে পারছে, পাইরে পাঠাইছে।
ও আবার টিপ দিলে হয় না, টিপ দিলে বুঝবেন না।
টিপ দিলে ওই আম ইয়ে হয়ে যায়, নরম হয়ে নষ্ট হয়ে যায়। দেখো অঙ্কিতার জন্য ভালো হয়েছে, আম খাবে এখন বেশি বেশি।
লেবু বিক্রি হবে, ঠিক আছে, এক হালি 40 টাকা।
এই যে রাতের বেলা 12টার দিকে এখন আমের মেলা, কে কে আম খাবেন চলে আসেন। অবশ্য দাওয়াত দিছি, চলে আসতে আসতে আম শেষ হয়ে যাবে আমাদের, ভিডিও আপলোড হইতে হইতে।
মাত্র যাইতে।